Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব ছয়ই ডিসেম্বরের karmasangsthan paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে স্কুল সার্ভিসের মাধ্যমে স্কুলের ক্লার্ক এবং গ্রুপ ডি। তো এখানে বলা হচ্ছে এইট পাস এবং মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে আট হাজার চারশো সাতাত্তরটি, আবেদনের শেষ তারিখ তিন বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot West Bengal S S C dot কমে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি টিচার পদে নিয়োগ। তো এখানে বলা হয়েছে টেট পাস হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে তেরো হাজার চারশো একুশটি, আবেদনের শেষ তারিখ নয় বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot W B B P dot W B dot gov dot in. Next দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাস হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ আঠেরো তিন ছাব্বিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash GAIL online dot কমে। নেক্সট দেখো রয়েছে ন্যাশনাল হাইওয়ে অথরিটির ডেপুটি ম্যানেজার এবং স্টেনো। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে বিরাশিটি, আবেদনের শেষ তারিখ পনেরো বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot N H A I dot gov dot in. Next দেখো রয়েছে কেন্দ্রীয় পাঁচ বাহিনীতে কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ পনেরো বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot in. Next দেখো রয়েছে ইছাপুর প্রতিরক্ষা কারখানা অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে পনেরোটি, আবেদনের শেষ তারিখ সাত বারো পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash N A T S dot education dot gov dot in. Next দেখো রয়েছে দক্ষিণ পূর্ব রেলে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে এক হাজার সাতশো পঁচাশিটি, আবেদনের শেষ তারিখ সতেরো বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot R R C A C R dot co dot in. Next দেখো রয়েছে কেন্দ্রীয় বিদ্যালয় ও নবোদয় বিদ্যালয়ের শিক্ষক স্টেনো অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েট এবং মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে পনেরো হাজার, আবেদনের শেষ তারিখ চার বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot K V Sangsthan dot N I C dot in. Next দেখো রয়েছে ডাব্লিউবিসি দু হাজার চব্বিশে দরখাস্ত নেওয়া শুরু। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ নয় বারো পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash P S C dot W B dot gov dot in. Next দেখো রয়েছে রয়টার্স লিমিটেড অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে দুশো বাহান্নটি, আবেদনের শেষ তারিখ পাঁচ বারো পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash N A T S dot education dot gov dot in. Next দেখো রয়েছে ব্যাঙ্ক অফ বরোদা অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে দু হাজার সাতশোটি, আবেদনের শেষ তারিখ এক বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot apprenticeship India dot gov dot in. Next দেখো রয়েছে স্টিল অথরিটিতে ম্যানেজমেন্ট ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে একশো চব্বিশটি, আবেদনের শেষ তারিখ পাঁচ বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot S A I L dot co dot in. Next দেখো রয়েছে বিমান বাহিনীতে পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে তিনশো দুইটি, আবেদনের শেষ তারিখ চোদ্দো বারো পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash career Indian air force dot C D A C dot in. Next দেখো রয়েছে উত্তর দিনাজপুর জেলায় আশাকর্মী। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে একশো একত্রিশটা, আবেদনের শেষ তারিখ এগারো বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot W B health dot gov dot in. Next দেখো রয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো এমটিএস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে তিনশো বাষট্টিটি, আবেদনের শেষ তারিখ চোদ্দো বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot M H A dot gov dot in. Next দেখো রয়েছে উত্তর রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে চার হাজার একশো ষোলোটি, আবেদনের শেষ তারিখ চব্বিশ বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot R R C N R dot ORG. Next দেখো রয়েছে কলকাতা পুর নিগমের নার্স। তো এখানে বলা হয়েছে পেশাগত যোগ্যতা পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে একশো উনচল্লিশটি, আবেদনের শেষ তারিখ বারো বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot K M C gov dot in. তো দেখো এবার আমরা দেখে নেবো এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমে দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে প্রাইমারি টিচার পদে ইন্টারভিউ কবে থেকে শুরু হবে। তো এখানে বলা হয়েছে ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে প্রাইমারি ইন্টারভিউ শুরু হতে পারে। নেক্সট দেখো রয়েছে দু হাজার চোদ্দো সালে টেট পাস করেছি, নন ট্রেন্ড হিসাবে জেনারেল ক্যাটাগরিতে দু হাজার উনিশ সালের ওবিসি সার্টিফিকেট পাই, দু হাজার একুশ দু হাজার তেইশ সেশনে ডিএলএড করি, দু হাজার তেইশ সালে টেট পাস করি, দু হাজার তেইশ সাল থেকে চোদ্দো সালের টেটে বারো নম্বর বেশি আছে, দু হাজার চোদ্দো সালের টেট পাস দেখিয়ে দরখাস্ত করতে পারবো কি? এখন ওবিসি ক্যাটাগরিতে সুযোগ পাবো কি? তো এখানে বলা হয়েছে দু হাজার চোদ্দো সালের টেট পাসের সার্টিফিকেট দিয়ে দরখাস্ত করতে পারবেন আর ওবিসি ক্যাটাগরি দেখাতে পারবেন। নেক্সট দেখো রয়েছে দু হাজার চোদ্দো সালে প্রাইমারি টেট পাস, এবারের প্রাইমারি ইন্টারভিউয়ের যোগ্য কি? কোয়ালিফাইং সার্টিফিকেট আছে কিন্তু মার্কশিট নেই, মার্কশিট কোথায় কীভাবে পাবো? তো এখানে বলা হয়েছে টেট পাস করলে সার্টিফিকেট দেওয়া হয়, মার্কশিট নয়। হ্যাঁ, ইন্টারভিউয়ের জন্য দরখাস্ত করতে পারবেন। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিসের গ্রুপ ডির জন্য ক্লাস এইট পাস চাওয়া হয়েছে, যে স্কুল থেকে পাস করেছে সেই স্কুলের নাম আলাদা ছিল।
এখন নাম পরিবর্তন হয়েছে, কোন নামটি লিখব? তো এখানে বলা হয়েছে সার্টিফিকেটে যে নাম আছে সেইটিই লিখবেন। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি পদের জন্য দরখাস্ত করতে চাই, যে রিজিয়ন থেকে দরখাস্ত করব সেই রিজিয়নে শূন্যপদ কম, তাই অন্য রিজিয়ন থেকে দরখাস্ত করতে পারবো? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি পদে পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে ক্লার্ক পরীক্ষা হবে আঠেরোই জানুয়ারি, গ্রুপ ডি পদের পরীক্ষা পঁচিশে জানুয়ারি হওয়ার সম্ভাবনা আছে। নেক্সট দেখো রয়েছে পিএসসির চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে Clerkship পরীক্ষা শেষবার কবে হয়েছিল, নতুন বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে শেষবার Clerkship পরীক্ষা হয়েছিল দু হাজার উনিশ সালে, দু হাজার পঁচিশ সালে Clerkship পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে শীঘ্রই। নেক্সট দেখো রয়েছে লাইভস্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে পিএসসির পূর্ব ঘোষিত তারিখ অনুযায়ী চোদ্দোই ডিসেম্বর হবে বলে উল্লেখ ছিল। তো এখানে বলা হয়েছে পিএসসির পূর্ব ঘোষিত তারিখ অনুযায়ী কোনো পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোয়নি। লাইভ স্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদের বিজ্ঞপ্তি বেরোবে কবে তা তা ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে পিএসসির মাধ্যমে Clerkship পরীক্ষার যে বিজ্ঞপ্তি বেরোবে তার পরীক্ষার সিলেবাস জানাবেন। তো এখানে বলা হয়েছে লিখিত পরীক্ষা হবে দুটি পার্টে, প্রথম পার্টে একশো নম্বর একশোটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের হবে। এইসব বিষয় ইংরাজি তিরিশ নম্বর, জেনারেল স্টাডিজ চল্লিশ নম্বর আর অ্যারিথমেটিক তিরিশ নম্বর। সময় থাকবে দেড় ঘন্টা। নেগেটিভ মার্কিং আছে, প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর কাটা হবে। নেক্সট দেখো রয়েছে ফুডের সাব ইন্সপেক্টর পদের ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে এই পরীক্ষার ওপর আদালতে মামলা চলছে। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে রেলের টেকনিশিয়ান পদের জন্য যে দরখাস্ত নেওয়া হয়েছিল তার পরীক্ষা আগামী বছর কখন হতে পারে? তো এখানে বলা হয়েছে এখনও তারিখ ঠিক হয়নি, তবে ফেব্রুয়ারি মার্চের আগে পরীক্ষা হবে না। নেক্সট দেখো রয়েছে রেলের ক্লার্ক এবং স্টেশন মাস্টার পদের জন্য দুটি দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে দুটি পদের পরীক্ষা একই দিনে হবে, তাই একটিই দরখাস্ত করতে হবে। নেক্সট দেখো রয়েছে রেলের গ্রুপ ডি পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে রেলের গ্রুপ ডি পদের কম্পিউটার বেসড টেস্ট সতেরোই নভেম্বর থেকে পিছিয়ে সাতাশে নভেম্বর থেকে শুরু হয়েছে, পরীক্ষা চলবে আগামী বছর ষোলোই জানুয়ারি পর্যন্ত। রেল রিক্রুটমেন্ট বোর্ড আগেই ঘোষণা করেছিল পরীক্ষা হবে সতেরোই নভেম্বর থেকে, কিন্তু আইটিআই পাস না মাধ্যমিক পাস প্রার্থীরা এই পরীক্ষা দিতে পারবেন তা নিয়ে হাইকোর্টে মামলা হয়, পরে তা ক্যাটে স্থানান্তরিত হয়। সম্প্রতি হাইকোর্ট ক্যাট রেলের পক্ষেই রায় দিয়েছে, অর্থাৎ রেলের গ্রুপ ডি পরীক্ষা আইটিআই পাস ও মাধ্যমিক পাস উভয় প্রার্থীরাই দিতে পারবেন। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে triple W dot R R B apply dot gov dot in. Next দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ শিক্ষাবর্ষে বিএড করেছি, দু হাজার ছাব্বিশ আঠাশ শিক্ষাবর্ষে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এমএ করতে পারবো কি? যদি করা যায় তাহলে স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর পরীক্ষার জন্য যোগ্য কি? তো এখানে বলা হচ্ছে হ্যাঁ, এমএ করতে পারবেন নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করলে তা স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে প্রযোজ্য। নেক্সট দেখো রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পদে ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে বিটেক করার বয়সসীমা কত? ডিপ্লোমা কোর্স পাশদের ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে বিটেক করার কোনো বয়সসীমা নেই। নেক্সট দেখো রয়েছে দু হাজার চোদ্দো সালের ওবিসি সার্টিফিকেট আছে, পুরনো সার্টিফিকেট বাতিল হওয়ায় কী করণীয়, নতুন সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে কি? তো এখানে বলা হয়েছে পুরনো সার্টিফিকেটের বদলে নতুন সার্টিফিকেট নিতে হবে। এই রাজ্য সরকার এজন্য রাজ্য সরকার পোর্টালে গিয়ে দরখাস্ত করতে হবে। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গে কোথায় অনলাইনে ডিফার্মা কোর্স পড়ানো হয়। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের কোথাও অনলাইনে ডিফার্মা কোর্স পড়ানো হয় না, এটি রেগুলার কোর্স, তাই পশ্চিমবঙ্গের প্রতিটি জেলাতেই ফার্মাসি কলেজ আছে। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা পুলিশের ডাটা এন্ট্রি অপারেটর পদের যে পরীক্ষা বারোই অক্টোবর হয়েছিল তার ফল বেরিয়েছে কি? তো এখানে বলা হচ্ছে না, বেরোয়নি। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের যে পরীক্ষা তিরিশে নভেম্বর হলো তার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠছে, তাতে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠছে, এই পরীক্ষা কি বাতিল হবে? তো এখানে বলা হচ্ছে পরীক্ষা বাতিলের কোনো খবর নেই। নেক্সট দেখো রয়েছে রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে? তো এখানে বলা হয়েছে পিএসসি ডাব্লিউবিসি দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা হবে এক তিন দু হাজার ছাব্বিশ। নেক্সট দেখো রয়েছে কেপি কনস্টেবল লেডি কনস্টেবল দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা হবে একুশে ডিসেম্বর। নেক্সট দেখো রয়েছে কেপিএসআই দু হাজার তেইশ মেন্স পরীক্ষা স্থগিত। পিএসসি জুডিশিয়াল সার্ভিস দু হাজার তেইশের পরীক্ষা হবে সাতই ডিসেম্বর। কলেজ সার্ভিসের সেট পরীক্ষা হবে চোদ্দোই ডিসেম্বর। রেলের গ্রুপ ডি পরীক্ষা হবে সাতাশে নভেম্বর থেকে ষোলোই জানুয়ারি। ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসের পরীক্ষা হবে আটই ফেব্রুয়ারি। পিএসসি Clerkship তেইশ পার্ট টু এর পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর। সিটেট ছাব্বিশের পরীক্ষা হবে আটই ফেব্রুয়ারি। স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা হবে আঠেরো এবং পঁচিশে জানুয়ারি। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস ফর্ম পূরণ চলছে, দু হাজার পঁচিশ সালেও বিজ্ঞপ্তি বেরোলো। তো এখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার অনলাইন দরখাস্ত নেওয়ার প্রক্রিয়া চলার সময় দু হাজার পঁচিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বের করল পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। রাজ্য সরকারের সেরা সেরা পদে চাকরির জন্য ডাব্লিউবিসিএস পরীক্ষার মাধ্যমে প্রতি বছরই অফিসার পদে কয়েকশো ছেলেমেয়ে নেওয়া হয়। ওবিসি সংক্রান্ত সমস্যার জন্য দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোয় এবছর আঠেরোই নভেম্বর। ওই দিন থেকেই অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়। অনলাইনে দরখাস্ত নেওয়া চলবে নয়ই ডিসেম্বর পর্যন্ত। প্রার্থী বাছাইয়ের পরীক্ষা হবে আগামী বছর পয়লা মার্চ হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোতে দেরি হয়েছে, তাই দু হাজার পঁচিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালে বের করছে পিএসসি। পিএসসির এক মুখপাত্র জানান, দু হাজার পঁচিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালের মধ্যে দু হাজার পঁচিশ সালের মধ্যে বের করতে না পারলে নিয়ম অনুযায়ী বয়সের হিসাব পরের বছরের পয়লা জানুয়ারি হিসাবে ধরতে হবে। তার ফলে বহু প্রার্থী পরীক্ষা দেওয়া থেকে বঞ্চিত হবেন। তাই দু হাজার পঁচিশ সালের বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালে বের করা হয়েছে। দু হাজার পঁচিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য বয়স গুনতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসাবে। সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরোলেও মূল বিজ্ঞপ্তি বেরোলে দু হাজার ছাব্বিশ সালে দরখাস্ত নেওয়া হবে দু হাজার ছাব্বিশ সালে। প্রিলিমিনারি পরীক্ষা হবে প্রিলিমিনারি পরীক্ষা কবে হবে তা এখনও ঠিক হয়নি, আগামী বছর পুজোর আগে নেওয়া হতে পারে। দরখাস্ত করবেন অনলাইনে নয় ডিসেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash P S C W B dot gov dot in এবং এবং পিএসসি ডাব্লিউ এবং triple W dot PSC W B online dot gov dot in. এর জন্য পরীক্ষার ফি বাবদ দুশো দশ টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েলে দু হাজার সাতশো সাতান্ন অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের রিফাইনারি ডিভিশনে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের অফিসের ট্রেড অ্যাপ্রেন্টিস এবং technician apprentice, trade apprentice, data entry operator হিসাবে দু হাজার সাতশো সাতান্ন জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। কেমিক্যাল, পেট্রোকেমিক্যাল এবং কেমিক্যাল টেকনোলজি, রিফাইনারি অ্যান্ড petrochemical ইঞ্জিনিয়ারিংয়ের তিন বছরের ডিপ্লোমা কোর্স পাসরা মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। বারো মাসের ট্রেনিং। কোনো পদে রিফাইনারিতে কটি শূন্য পদ আছে। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের তিন বছরের ডিপ্লোমা কোর্স পাসরা অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। ট্রেড অ্যাপ্রেন্টিস পদের জন্য উচ্চ মাধ্যমিক পাসরা মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। বারো মাসের ট্রেনিং হবে। দরখাস্ত করবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash N A T S dot education dot gov dot in এবং S T T P S dot এবং S T T P S dot double slash apprenticeship India dot gov dot in. তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot IOCL dot কমে। নেক্সট তারপর হচ্ছে স্বাস্থ্য দপ্তর একশো সাতাত্তর হেলথ অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হচ্ছে জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতি block data manager, staff nurse, laboratory technician, community health assistant ইত্যাদি পদে একশো সাতাত্তর জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। জিএনএম পোস্ট বেসিক এবং বিএসসি বিএসসি নার্সিং কোর্স পাসরা যোগ্য। রাজ্য রাজ্য নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকতে হবে, বাংলায় জ্ঞান থাকলে যোগ্য। রাজ্য নার্সিং কাউন্সিলিং স্বীকৃত প্রতিষ্ঠান থেকে জিএনএম কোর্স পাশ হতে হবে। বয়স হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে। যোগা ইনস্ট্রাক্টর পদের জন্য মাধ্যমিক পাশরা যোগা সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স পাশ হলে যোগ্য। দরখাস্ত করবেন অনলাইনে পনেরো ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot Jalpaiguri health dot কমে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে, তপশিলি এবং ওবিসিতে পঞ্চাশ টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে পিএসসির ইংলিশ স্টেনো পদে বিজ্ঞপ্তি বেরোলো। তো এখানে বলা হচ্ছে এখানে বলা হচ্ছে প্রায় ষোলো বছর পর পশ্চিমবঙ্গ সরকারের সেক্রেটারিয়েট ডিরেক্টর এবং অন্যান্য অফিসে কাজের জন্য ইংলিশ স্টেনোগ্রাফার বেসিক গ্রেড পদের বিজ্ঞপ্তি বের করলো পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। শেষবার দু হাজার নয় সালে ইংলিশ স্টেনোগ্রাফার পদের বিজ্ঞপ্তি বেরিয়েছিল, তবে তার নিয়োগ হয়নি। পিএসসি কর্তৃপক্ষ সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বের করলেও কবে থেকে দরখাস্ত নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা, বয়স কেমন থাকবে আর প্রার্থী বাছাই পদ্ধতি কেমন হবে বিস্তারিত তথ্য দেওয়া হবে ওয়েবসাইটে। এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি তা দেওয়া হলো। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা ইংরাজি টাইপিং এবং শর্ট হ্যান্ডে মিনিটে অন্তত তিরিশ থেকে আশিটি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারেন। গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদনযোগ্য। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসাবে আঠারো থেকে চল্লিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর এবং অন্যান্য অনগ্রসর সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পাবে।
দু হাজার পঁচিশ সালের ইংলিশ স্টেনোগ্রাফার রিক্রুটমেন্ট এক্সামিনেশন পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। প্রথমে হবে লিখিত পরীক্ষা হবে কলকাতায়। পরীক্ষার সিলেবাস সহ বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে S T T P S dot double slash P S C dot W B dot gov dot in. Next দেখো রয়েছে বিদ্যুৎ সংস্থায় চারশো সাতচল্লিশ জুনিয়র ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের অধীন সংস্থা পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানি লিমিটেড ডাব্লিউবিএসইডিসিএল এর জুনিয়র ইঞ্জিনিয়ার এবং ইলেকট্রিক্যাল এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে চারশো সাতচল্লিশ জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। এআইসিটিই এবং আইটিআই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের তিন বছরের পুরো সময়ের ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা হিউম্যান রিসোর্স বা পার্সোনেল ম্যানেজমেন্টের স্পেশালাইজেশন হিসাবে দু বছরের এমবিএ বা এমপিএম বা এমএইচআরএম কোর্স পাশরা আবেদন করতে পারেন। প্রার্থী বাছাবে অনলাইন লিখিত পরীক্ষার মাধ্যমে। দরখাস্ত করবেন অনলাইনে উনত্রিশে ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W B S C D C L dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ জুনিয়র ইঞ্জিনিয়ার পদের বেলায় তিনশো টাকা আর অন্যান্য পদের বেলায় চারশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে সিটেট পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয় এবং তিব্বতীয় স্কুলের মাধ্যমে শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কয়েকশো শিক্ষক শিক্ষিকা পদে নিয়োগের জন্য সেন্ট্রাল টিচার এলিজিবিলিটি টেস্ট পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। পরীক্ষা নেবে দিল্লির Central Board of Secondary Education. National Council for Teacher Education নির্দেশিকা অনুযায়ী এইসব স্কুলে এইসব স্কুলে চাকরির জন্য Delhi Central Board of Secondary Education Central Teacher Eligibility Test পরীক্ষায় সফলরা একমাত্র এইসব স্কুলে শিক্ষক শিক্ষিকা পদে আবেদনযোগ্য। তো এখানে যে কোনো একটি যোগ্যতা থাকলে যোগ্য। মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশে এলিমেন্টারি এডুকেশনের দু বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে যোগ্য। মোট অন্তত ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশরা দু হাজার দুই সালের নিয়ম অনুযায়ী এলিমেন্টারি এডুকেশনের দু বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে যোগ্য। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে কোনো একটি যোগ্যতা থাকলে যোগ্য। ডিগ্রি কোর্স পাশ হলে এলিমেন্টারি এডুকেশনের দু বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে যোগ্য। মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে ডিগ্রি কোর্স পাশরা এক বছরের বিএড কোর্স পাশ হলে যোগ্য। দরখাস্ত করবেন অনলাইনে আঠেরোই ডিসেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot CTET dot N I C dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ এক হাজার টাকা দিতে হবে, তপশিলি প্রতিবন্ধীদের পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে এসএলএসটির ওএমআর শিট প্রকাশের নির্দেশ। তো এখানে বলা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এসএলএসটি শিক্ষক শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত যে চুয়াল্লিশটি মামলা সুপ্রিম কোর্টে হয়েছিল সেগুলি কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ এবার থেকে এসএলএসটি সংক্রান্ত সব মামলা শুনানি হবে কলকাতা হাইকোর্টে। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে দু হাজার ষোলো সালের প্যানেলের অযোগ্যদের নামের পুরো তালিকা প্রকাশ করল কমিশন। এই তালিকায় নবম, দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে এক হাজার আটশো ছয় জনের নাম আছে। ওই তালিকায় প্রার্থীদের নাম, রোল নম্বর, বিষয়, বাবার নাম, জন্ম তারিখ কত সালে উল্লেখ আছে। তাছাড়াও এসএলএসটি লিখিত পরীক্ষা সব প্রার্থীদের ওএমআর শিট আপলোড করার নির্দেশ দিয়েছে বিচারপতি।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, স্কুল সার্ভিস কমিশনের স্বচ্ছতার সঙ্গে কাজ করেছে। চাকরি প্রার্থীদের ওএমআর কপি দেওয়া হয়েছে, মডেল ফাইনাল উত্তরপত্র প্রকাশ করা হয়েছে, চ্যালেঞ্জ করারও সুযোগ দেওয়া হয়েছে। ইন্টারভিউয়ের জন্য কে কত নম্বর পেয়েছে তার তালিকা প্রকাশ হয়েছে। আদালত যা বলছে কমিশন তা অক্ষরে অক্ষরে পালন করছে। অন্যদিকে এসএলএসটির নবম দশমের ফল বেরোলেও কবে সার্টিফিকেট ভেরিফিকেশন শুরু হবে তা জানায়নি কমিশন। একাদশ দ্বাদশের সার্টিফিকেট ভেরিফিকেশন চলছে। নেক্সট দেখো রয়েছে আইআরসিটিসিতে পঞ্চাশ চাকরি। তো এখানে বলা হচ্ছে Indian Railway Category and Tourism Corporation Limited hospitality monitor হিসেবে পঞ্চাশ জন লোক নিচ্ছে। হোটেল ও হসপিটালিটি ম্যানেজমেন্টের বিএসসি কিংবা হোটেল ম্যানেজমেন্ট অ্যান্ড ক্যাটাগরি সায়েন্সের বিএসসি কোর্স পাসটা যোগ্য। বিবিএ কিংবা M B A and and M B A course পাসটাও যোগ্য। সংশ্লিষ্ট ক্ষেত্রে দু বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে এক এগারো দু হাজার পঁচিশের হিসাবে আঠাশ বছরের মধ্যে। তো এখানে পারিশ্রমিক মাসে তিরিশ হাজার টাকা দেওয়া হবে। দু বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot I R C T C dot কমে। তো বন্ধুরা, এই ছিল ছয় ডিসেম্বরের karmasangsthan paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।